পণ্য বয়কট আমাদের প্রথম শর্ত হওয়ার কথা নয়, প্রথম দাবি হওয়ার কথা নয়। কারণ বাংলাদেশে এই পার্শ্ববর্তী রাষ্ট্রের সবচেয়ে বড় পণ্য হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে যতদিন এদেশের মানুষ বর্জন না করবে ততদিন পর্যন্ত বাংলাদেশ প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারবে না। সেজন্য আজকে বান্নতম ওই দিনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রথম সিদ্ধান্ত হবে ভারতীয় পণ্য বয়কটের অংশ হিসাবে আওয়ামী লীগকে প্রথম বয়কটের সিদ্ধান্ত। মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ধর্ষণ করলেও কোনো সমস্যা, মুক্তিযুদ্ধের কত চেতনার কথা বলে গরু চুরি করলেও পুলিশ তারে কি করে দেবে? আর সৎ, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক একজন তরুণ উদ্যোক্তা, সফল চেয়ারম্যান আমাদের প্রিয় বগুড়া নূর মোহাম্মদ ভাইকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে দীর্ঘক্ষণ তাকে গোপন রেখে তাকে গ্রেপ্তার দেখিয়েছে। আমি ফেসবুক দেখে অবাক হয়েছি, এটা কোন বাংলাদেশ? আমি বাংলাদেশকে জিজ্ঞেস করতে চাই, এটা কোন বাংলাদেশ যে বাংলাদেশে গ্রেপ্তার দেখানোর পর আলহামদুলিল্লাহ বলার হিড়িক পড়ে গেছে, আবার বলে আলহামদুলিল্লাহ। কোন আফসোস, কোন নিষ্ঠুর, কে নির্মম বাংলাদেশে আপনি বাস করেন যে গ্রেপ্তার দেখানোর পর আমরা খুশি হয়ে যাচ্ছি যে অন্তত কি হয়ে যায় নাই। কি অবাক করা, কি আশ্চর্য, কি নির্মম, কি নিষ্ঠুর বাংলাদেশে আপনি বাস করেন। কি এক অবাক করা দেশে আমি আমরা অতি সত্বর নিঃশর্ত অবিলম্বে তার মুক্তির দাবি জানাচ্ছি। তার সন্তান, তার কলিজার টুকরা ছোট্ট সন্তান কোলে, কয়েকটা দিন পর ঈদ হবে, কেন তার আনন্দ আপনারা কেড়ে নিলেন? কেন তার সাহারি ইফতারের এই বরকতপূর্ণ সময় তার থেকে আপনারা ছিনিয়ে নিলেন? কি অপরাধ করেছে সে? এই অপরাধ জাতির কাছে আগে প্রকাশ করতে হবে। শুধু তাই, একই সাথে আমি আলহামদুলিল্লাহ আর একটা হিরিক দেখলাম, কি দেশে বাস করেন, ঘুরে দাঁড়ান। এই পল্টনকে ঘুরে দাঁড়াইতে হবে আপনাদের, আপনাদের আগে ঘুরে দাঁড়াতে হবে। হিম্মত বলিষ্ঠতা নিয়ে বুক উঁচু করে রাস্তায় বুক ফুলিয়ে হাঁটার সিদ্ধান্ত নিতে হবে। কি জন্য বলেছি? কোন এক আধিপত্যের ভূত আমাদের ঘাড়ে চেপে বসেছে। আমাদের নওগাঁর একটা কিশোর ছেলেকে বিএসএফ হত্যা করেছে লালমনিরহাটে স্বাধীনতার দিনে ছাব্বিশে মার্চ লালমনিরহাটে এবং নওগাঁতে আমাদের দুটা কিশোর ছেলেকে অন্যায়ভাবে গুলি করে তাদেরকে সীমান্তে হত্যা করেছে। সেই লাশ ফেরত দিয়েছে আজকে। সেই লাশ ফেরত দেওয়া লাশ পেয়ে আমাদের লোকেরা আলহামদুলিল্লাহ বলতেছে। কোন দেশে বাস করছি, কোন দেশে বাস করছেন আপনি? লাশ পেয়ে আলহামদুলিল্লাহ বলতে হয় আমাদের। এই আধিপত্যবাদের শৃঙ্খল থেকে বাংলাদেশকে আমরা উদ্ধার করবই। এই আধিপত্যবাদের শৃঙ্খল আমরা ভাঙবই। এই শৃঙ্খল ভাঙার জন্যই আমিরে জামাত আত্মসমর্পণ করেন নাই। এই শৃঙ্খল ভাঙার জন্যই শহীদ আলী হাসান মোহাম্মদ আজা মোহাম্মদ মুজাহিদ আত্মসমর্পণ করেন নাই। এই শৃঙ্খল ভাঙার জন্যই মোহাম্মদ কামারুজ্জামান, মীর কাসিম আলী মিন্টু, আব্দুল কাদের মোল্লারা ফাঁসির মঞ্চে হাসির মুখে জীবন দিয়েছেন। সেই আন্দোলনের কর্মী আপনারা, আমরা আমরা বাংলাদেশের রাজধানী ঢাকা, ইসলামী আন্দোলনের রাজধানী এই পল্টনকে আমরা বানাবো।
যে জান্নাতীদেরকেও ধাক্কাবে, জাহান্নামীদেরকে ধাক্কাবে। ওই ঝুমারা শব্দ জাহান্নামীদের জন্য আছে, একই ঝুমারা শব্দ জান্নাতীদের জন্য আছে। তো লোকেরা জিজ্ঞেস করতো যে হুজুর জাহান্নামীদের ধাক্কাবে বুঝলাম, এগুলো জাহান্নামে যাইতে চাইবে না এই কারণে ধাক্কাবে, জান্নাতীদের ধাক্কাবে কেন? এদের তো আলাদা শব্দ ব্যবহার করা উচিত ছিল। ওটা তাফসিরই উল্লেখ করা আছে, ওই তাফসির উদাহরণ দিয়ে বলতেন যে জান্নাতীরা যে রাস্তা দিয়ে ঢুকবে, যেমন আপনাদের এই রুম, জুতা যেখান থেকে আটকানো হয়েছে ওখানেই তো মনে হয় বসে যায় পারলে, তাহলে জান্নাতের অবস্থা কি হবে? এরা যে রাস্তা দিয়ে ঢুকবে, ও রাস্তা পাইয়ে মনে করবে যে আমার আর কিছু লাগবে না, ওখানে বসে পড়বে, মানে ফাইলে ফাইলে বসবে। আর ফেরেশতারা বলবে আরে ভাই এখন তো স্টার্টই হইলো না, ওঠো, এখনই তো দরজা কোনোটা পারই হয়নি, মেইন দরজা বহুত দূরে। হাঁকাবে তাদেরকে, যাও। রব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইজা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই সংবর্ধনার কি? এটা সেই সংবর্ধনার অংশ। এটা পৃথিবীর মানুষের আবিষ্কার না, এটা আল্লাহর আবিষ্কার, এটা আল্লাহ প্রদত্ত বিধান, এটা ইবাদত। আজকে আজকে এটা নিতান্তই অনুষ্ঠান না, এটা আল্লাহর দেয়া বিধান যে তোমাদের দুনিয়াতে কিছু কৃতকার্য হলে তোমাদের পক্ষ থেকে যেন তোমরা সংবর্ধিত হও, তোমাদেরকে যেন স্মরণ করিয়ে দেওয়া হয় যে চূড়ান্ত সংবর্ধনাটা কোথায় হবে। এখানে খুশি ধারণ করে যেন আপনি আজকের ঘুমটা এভাবে দিবেন যে সামান্য এটুকুই যদি আমাকে গোলাপ, রজনীগন্ধা, স্টিক, কোট, ক্রেস্ট দেওয়া হয়েছে, এতটুকুই তো যদি এতটুকুই তো হয়, আর চূড়ান্তভাবে যদি আমি সফল হতে পারি তাহলে কি যে আমার জন্য আছে, তাহলে কোরআনে আল্লাহ যা বলছে ঘটনা, এটা তার প্রমাণ। আল্লাহ তাআলা এটুকু ধারণ করার তৌফিক আমাদেরকে দান করুন, আপনাদেরকে কবুল করুন। আপনাদের সাথে আল্লাহর দ্বীন কায়েমের এই আন্দোলনে আমাদেরকে এমনভাবে কবুল করুন যেন আপনার ইসলামী রাষ্ট্রের এক একজন জাজ এবং জাস্টিস হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারে। ট্রাম্প যেখানে উন্নত রাষ্ট্র দাবি করে, মানবিক রাষ্ট্র দাবি করে, নারীদের অগ্রগতি উন্নয়নের রাষ্ট্র দাবি করে, অথচ তার কর্তৃক ধর্ষণ হয়ে সে তাদের আদালতে কি হয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে এবং দণ্ডপ্রাপ্ত আসামি হয়েছে। তার মানে বোঝা যায় রাষ্ট্র যত উন্নতি হোক, কোরআন সেখানে না থাকলে সেখানকার রক্ষকও ভক্ষকে পরিণত হতে বাধ্য। আমাদের বাংলাদেশও আজকে রক্ষকের থেকে কিসে পরিণত হয়েছে? ভক্ষকে পরিণত হয়েছে। কারণ কিসের বিধান নাই। কোরআন তো শুধুমাত্র পাঠ করার জন্য আসে নাই। কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে নাজিল করেছেন যে আল্লাহকে প্রভু মানো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানো, কোরআনকে সংবিধান হিসেবে প্রণয়ন করো। যারা আল্লাহ মানবে, আল্লাহকে রব মানবে, তারা অবশ্যই রসুলকে নেতা মানতে হবে। আমি অনেককে বলি অমুক নেতা তমুক নেতা স্লোগান দেন মিয়া, আবার টুকটাক এটাও বলে কয় ভাই আপনাদেরকে আপনি ভালোবাসি। তা আমি বললাম ভালোবাসেন কিন্তু নেতা কারে মানেন? কয় ভাই বলেন বুঝেন না, ওটা তো একটু বলা লাগে। আমি বললাম ওইটাও বলেন, মুখে বলবে কাজে করবে না, কাজে উল্টাটা করবে, সেই হলো মুনাফেক। তো আজকে নামাজের মাধ্যমে আপনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, আর আপনি কাজের মাধ্যমে বলেন আমার নেতা হচ্ছে আর একজন। সেই কারণে এই মহাগ্রন্থ আল কোরআন সামনে রেখে এই কোরআন যাদের কাছে বিতরণ করা হচ্ছে, যারা আমরা কোরআন গ্রহণ করব, যারা বিতরণ করব, তাদের প্রথম সিদ্ধান্ত নিতে হবে যে এই কোরআনকে আমরা তেলাওয়াত করব, বুঝবো, জানবো, মানবো এবং সমাজ রাষ্ট্র পরিবর্তন করে এমন একটা রাষ্ট্র গঠন করব যেখানে কোরআন শুধু পাঠের জন্য না, কোরআন হবে।